আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব অ্যাকিউট রেনাল ফেইলর সম্পর্কে। অ্যাকিউট রেনাল ফেইলর হলো কিডনির হঠাৎ করে কাজ করা বন্ধ হয়ে যাওয়া বা গুরুতরভাবে কমে যাওয়া, যার ফলে শরীরে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত পানি জমে যায়। এটি একটি জরুরি অবস্থা যা সময় মতো চিকিৎসা না হলে প্রাণঘাতী হতে পারে। রেনাল ফেইলরের প্রকারভেদ। অ্যাকিউট রেনাল ফেইলর হঠাৎ ঘটে, তাৎক্ষণিক চিকিৎসায় নিয়ন্ত্রণ সম্ভব। ক্রনিক রেনাল ফেইলর ধীরে ধীরে হয়, দীর্ঘমেয়াদী রোগ। অ্যাকিউট রেনাল ফেইলরের কারণসমূহ: প্রি রেনাল রক্ত প্রবাহ হ্রাসজনিত, রক্তচাপ হঠাৎ কমে যাওয়া, রক্তক্ষরণ, পানি শূন্যতা, হার্ট ফেইলর। 2, রেনাল কিডনির ভিতরে সমস্যাজনিত, গ্লোমেরুলোনেফ্রাইটিস, টক্সিন বা ওষুধ, ইনফেকশন, একিউট টিউবুলার নেক্রোসিস। 3, post renal মূত্রনালীতে বাধা, প্রোস্টেট বড় হয়ে যাওয়া, ইউরেট বা ইউরেথ্রায় পাথর, ব্লাডার। লক্ষণসমূহ: প্রস্রাব কমে যাওয়া, প্রস্রাব একেবারে না হওয়া, মুখ হাত পা ফোলা, বমি বমি ভাব বা বমি, ক্লান্তি, অজ্ঞানতা, ঘুম ঘুম ভাব, হাইপারকালেমিয়া, পটাশিয়াম বেড়ে যাওয়া, যা কার্ডিয়াক অ্যারিথমিয়া সৃষ্টি করতে পারে। রোগ নির্ণয়: সেরাম ক্রিয়েটিনিন ও ব্লাড ইউরিয়া নাইট্রোজেন বৃদ্ধি, electrolyte test, urine test, ultrasonogram kidney বাধা আছে কিনা বোঝার জন্য, ABG, acid base imbalance check করার জন্য। চিকিৎসা: সাধারণ নীতিমালা, মূল কারণ নির্ণয় করে চিকিৎসা, তরল ও ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখা, প্রস্রাব বের করার জন্য ডাইউরেটিক্স যদি উপযুক্ত হয়, উচ্চ পটাশিয়াম নিয়ন্ত্রণ, ডায়ালাইসিস যদি প্রয়োজন হয়। প্রতিরোধ: পানি শূন্যতা এড়ানো, অপ্রয়োজনে কিডনি ক্ষতিকর ওষুধ ব্যবহার না করা, ইনফেকশন প্রতিরোধ ও দ্রুত চিকিৎসা, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস। উপসংহার: অ্যাকিউট রেনাল ফেইলর হঠাৎ ও তীব্র একটি সমস্যা, তবে এটি সময়মতো ধরা পড়লে এবং চিকিৎসা শুরু হলে বেশিরভাগ ক্ষেত্রেই পুরোপুরি নিরাময় সম্ভব। সচেতনতা এবং প্রাথমিক চিকিৎসা এ রোগের ঝুঁকি কমাতে পারে। এছাড়াও যদি গুরুতর সমস্যা দেখা দেয়, অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।